ও মুসলমান, একটা কথা একটু অন্তর দিয়ে বলেন, নিজের পিঠ নিজে চুলকাইতে যত আরাম লাগে, আর একজন চুলকাই দিলে ওই রকম আরাম লাগে? কথা কয় না। একটু উপরে, একটু নিচে, একটু ডানি, একটু বাঁয়ে, একটু জোরে, একটু আস্তে, মানে মনের মতন হয় কোনোভাবে? ও মুসলমান, তোমার বাবার জন্য আমি যদি দোয়া করি তাহলে আমার দোয়াটা হবে প্রফেশনাল দোয়া। ওই দোয়ার মধ্যে আন্তরিকতার কোনো ঘাট, আন্তরিকতার বিন্দু মাত্র কোনো ছোঁয়া থাকবে না। ও মুসলমান, আমি বারবার করে লক্ষ্য করে দেখেছি বাজান, সন্তানদেরকে নিয়ে গেছি তার বাবার কবরে জিয়ারত করতে, আল্লাহুম্মা আমিন বলে এখনো পর্যন্ত আমি মুখ দিয়ে কিছু বলে পারি নাই, সন্তানাদি পিছনে থেকে হু হু করে কান্না শুরু করে দিতে। কথা বলেন ঠিক কি ঠিক না? আপনার বাবার প্রতি আপনার মহাব্বত, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা যত বেশি, আমার মধ্যে কিন্তু কিঞ্চিত পরিমাণ সেটা নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য বাজান, নিজের পিঠ নিজে চুলকাইতে যত আরাম লাগে, আরেকজনে চুলকাই দিলে কিন্তু ওই রকম মজা পাওয়া যায় না। তোমার বাবার কবর জিয়ারত করলে সেই দোয়াটা যত তাড়াতাড়ি কবুল হবে, আমার মতন শত ফয়জুল করিম নিয়ে দোয়া করলেও ওই রকম কবুল আল্লাহর দরবারে হবে কিনা সন্দেহ আছে। তাহলে তুমি একটু যোগ্যতা অর্জন করো, তুমি একটু যোগ্য হও বাবার কবর জিয়ারত করার মতো, তুমি একটু যোগ্য হও বাবার জানাজার ইমামতি করার মতো। তুমি যদি তোমার বাবার জানাজার ইমামতির উপযুক্ত হও, তাহলে মসজিদের ইমাম বলবে যে তুমি পড়াও নামাজ। কথা কন। আমরা যাই বিভিন্ন জায়গায়, আমাদের কাছেও বিভিন্ন জানাজা আসে, আমরা কি বলি? যদি শুনতে পারি যে ছেলেদের মধ্যে, সন্তানদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে কেউ একজন আছে যে সে জানাজা পড়ানোর উপযুক্ত, তার সঙ্গে সঙ্গে তোমার আব্বার জানাজা তুমিই পড়াও, তোমার আব্বার জানাজা আমি পড়াবো কি জন্য? কারণ আমি জানি যে আমার আল্লাহু আকবারের মধ্যে রুহানিয়াত নাই, কিন্তু তার আল্লাহু আকবারের মধ্যে রুহানিয়াত আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? সন্তান যখন বাবার জানাজাকে সামনে নিয়ে দাঁড়ায়, বাবার জানাজার সামনে যখন কলিজার টুকরো সন্তান দাঁড়াবে, আল্লাহু আকবার বলে যখন আওয়াজ দিবে, আরশে আজিম পর্যন্ত চচ্চড় করতে থাকবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা পর্যন্ত ওই মাইয়িতের জন্য দোয়া করতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কত জানাজা জীবনে পড়াইছি, কত জানাজায় অংশগ্রহণ করেছি বাজান। এই রকম জানাজাও পড়ার অনেক সময় সুযোগ হয়েছে। ছেলে বড় আলেম আছে, যাও তুমি তোমার আব্বার জানাজা পড়াও। আমি এই কথা বলতেছি না যে স্কুল কলেজ ইউনিভার্সিটি বাদ দিয়ে সবাই মাদ্রাসায় ভর্তি হয়ে যাও, আমি কিন্তু এটা বলি না। অন্তত পক্ষে এতটুকু শিক্ষা করো যতটুকু শিখলে তুমি জানাজার ইমামতিটা করতে পারো।